আমাদের বাংলাদেশে তো আগুন লাগুক আর খুন হোক আর রাজনীতি সহিংসতা হোক, তদন্ত কমিটি দেয়। যে কোনো সরকার থাকলে, অন্তর্বর্তী সরকার থাকলেও তদন্ত কমিটি, দলীয় সরকার থাকলেও তদন্ত কমিটি। তবে এয়ারপোর্টের এই আগুনের বিষয়টা এবং এয়ারপোর্টের আগুনটা এটা পরিকল্পিত ফেসিবাদ আওয়ামী লীগ এখনো দেশে জর্জরিতভাবে আছে প্রত্যেকটা সেক্টরে। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার তাদেরকে উৎখাত করতে পারে নাই। ফেসিবাদ উৎখাত করছে, শেখ হাসিনারে উৎখাত করছে, কিন্তু তার যেন দোসররা এখনো বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে দখল করে বসে আছে। প্রত্যেকটা সেক্টরে, এয়ারপোর্ট বলেন, সচিবালয় বলেন, রাজস্ব বোর্ড বলেন, ব্যাংক সেক্টর বলেন। এই যে দেখছেন রাজস্ব বোর্ডেও কিছুদিন আগে আন্দোলন হয়েছে, যখন যার যার সম্পদের হিসাব চাওয়া হয়েছে তখন আন্দোলন থামছে। তাই এই যে আজকে এয়ারপোর্টের আগুন, স্বাধীনের পরে এ পর্যন্ত ওই এয়ারপোর্টে কোনো আগুন লাগে নাই, আজকে কেন আগুন লাগলো? এটা বুঝার বিষয় আছে, ভাবার বিষয় আছে, বোঝার বিষয় আছে। এ ফেসিবাদ এমন কোনো সেক্টর নাই এরা সহিংসতা না করতেছে। কিছু জায়গায় আগুন দিয়া করবে, কিছু জায়গায় সন্ত্রাস দিয়া করবে, কিছু জায়গায় মার্ডার করবে, এরা প্রত্যেকটা জায়গায় করবে। আপনারা দেখছেন এই দেশে একটি বাহিনী আছিল সুনামধন্য এবং আমাদের সবার একটা আস্থার জায়গা, সেই বাহিনীটা হইল আমাদের আর্মির সেক্টরটা। এই বাহিনীটারে যেমন পচায় ধরলে নাক কেটে ফেললে যেমন ভালো হয় না, সেই বাহিনীটারও সে পচাই হয়ে গেছে। আজকে কেন সেই বাহিনীর মেজর জেনারেল তারা এতগুলা লোক আজকে কেন আসামি হইব? তাকে কেন আটকাইব? তাদের কেন এই আন্তর্জাতিক কোর্টে বিচার হইতেইব? আজকে এই বাহিনীটা আজকে সারা পৃথিবীর মধ্যে আমাদের একটা সুনাম আছে। আমাদের বাহিনীটাকে সারা আন্তর্জাতিকভাবে একটা সুনামধন্য একটা বাহিনী এবং আমাদের একটা আস্থার জায়গা। আজকে দেখেন আমরা মিরপুরে দেখছি কিছু গ্যাঞ্জামের মধ্যে মিরপুরে আর্মি পুলিশে ফায়ার করছে। এই বাহিনীটা তারা কি আমাদের উপকার করে নাই? করছে। আবার কিছু জায়গায় দেখছি এই বাহিনীটায় পাবলিকরে ফায়ার করছে। এই বাহিনীটার কোন লোকগুলা ফায়ার করছে? যে লোকগুলা নিয়ে শেখ হাসিনা এ ফেসিবাদ নষ্ট করে থুয়ে গেছে, লোভ লালসা দিয়া পদ পদান্ন উত্তোলন করিয়া তাদেরকে লোভ লালসা দিয়া আজকা টাকার পাহাড় তারা গড়ছে। তারা আজকা একটা লুবি বাহিনী নামে পরিচিত হয়েছে, কিন্তু এই বাহিনীটা তো এরকম ছিল না। এই 15 বছরে এই শেখ হাসিনা এই আর্মি বাহিনীটারে নষ্ট করে মনে করেন পচাই হয়ে গেছে। আজকে এয়ারপোর্টের এই ঘটনা আপনি সুষ্ঠু তদন্ত করতে কন অন্তর্বর্তী সরকারের, এবং সুষ্ঠু তদন্ত করলে দেখবেন এই শেখ হাসিনার ফেসিবাদ তারাই এই আজকার এই ঘটনার দায়ী। এই যে কালকা জুলাই সনদ ই করছে, একটা জিনিস আমার অন্তর্বর্তী সরকারের ভাল লাগছে, কোন দল আইলো আর কোন দল না আইলো এটা দেখার বিষয় না, আর সনদ ই করার সই করার দরকার, সই করে ফেলছে, এটাই তার উচিত। এটাই দেশের ভালো চাইতে হলে সব দলের ভালো সে ফিরা তাকাইলে এই দেশের ভালো সে করতে পারবে না। তাই আপনারা আজকা এই যে কয়দিন পর পর আমি সাক্ষাৎকার দেই বা আমি আপনাদের ই করি।